হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's Kingdom vlog. তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে সকালটা একটু ভিন্নভাবে শুরু করলাম, আপনাদের সাথে তাই শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমার একটা অর্কিড গাছ আছে, সেই গাছটাকে হচ্ছে একটু মুছে নিচ্ছি, অনেক ধুলাবালি পড়েছে। তো গাছটা হচ্ছে আমার একটা রুমের কর্নারে এইভাবে থাকে জানালার কাছে। তো বাবা হচ্ছে আজকে নাস্তা বানিয়েছে, আজকে আমার বানানো লাগেনি, যেহেতু আবরার স্কুলে একটু দেরি করে যাওয়া লাগবে, কারণ আবরার স্কুলে প্রোগ্রাম আছে। তো আমিও ঘুম থেকে একটু দেরি করে উঠেছি। তো বাবা হচ্ছে খিচুড়ি রান্না করে রেখেছে। তো আমি এখানে খিচুড়ির সাথে একটু মরিচও নিয়েছি সাথে, তো মরিচ দিয়ে আর আচার দিয়ে মিক্স করে খাচ্ছি। তো প্রথম হচ্ছে স্পুন দিয়ে খেয়েছিলাম, পরে ভাবলাম যে না, স্পুন দিয়ে খেলে মরিচটা ভালোভাবে মাখিয়ে খাওয়া যাবে না, তো পরে হাত লাগানো লাগলো। আসলে আমাদের বাঙালিদের হাতে খেয়ে অভ্যাস, তো হাত দিয়ে খেলে যে একটা তৃপ্তি পাই, স্পুন দিয়ে খেলে সেই তৃপ্তিটা আসলে পাওয়া যায় না। তো সকালে নাস্তা করে আমরা হচ্ছে বের হয়ে গেলাম। এই যে আবরার স্কুলে চলে এসেছি। তো আবরার বাবাও এসেছে, কারণ এটা হচ্ছে ফ্যামিলি প্রোগ্রাম স্কুলে। তো বাবা মা দুজনেরই অ্যাটেন্ড থাকা লাগবে, বোনও আসা লাগবে। তো আমায়রাকেও নিয়ে এসেছি। তো টিচার হচ্ছে আমায়রাকে দেখে, তার ফ্রেন্ডরা আমায়রাকে দেখে খুব হ্যাপি, তারা ধরতে চাচ্ছে, টিচার আবার নিষেধ করছে। তো আমাদের বাংলাদেশে যেমন একজনের বাচ্চা দেখলে তাকে কোলে নিয়ে আদর করতে চায় বা তারাও দেয়, বাট এখানে হচ্ছে ওরা খুব এটা মেনটেন করে, বাচ্চাদের কোলে নেওয়ার আগে গার্ডিয়ানের অনুমতি ছাড়া ওরা ধরবেও না, কোলেও নিবে না।
É, é engraçado, é engraçado, é engraçado.
তো টিচার আমাদেরকে বলল যে সবাই মাঠে আছে, মাঠে যাওয়ার জন্য। তো আমরাও মাঠে চলে এসেছি। তো এখানে দেখছি যে চার পাঁচটা গ্রুপের আজকে প্রোগ্রাম হচ্ছে, মানে সবার একসাথে হচ্ছে না, স্কুলে তো অনেক স্টুডেন্ট। তো এখানে আবরার হচ্ছে এফ গ্রুপে আছে। তো এখানে হচ্ছে কয়েকটা অ্যাক্টিভিটিস আছে, তো এক গ্রুপের সেই অ্যাক্টিভিটিস শেষ হলে আরেক গ্রুপ আসে। তো আমরা হচ্ছে সিরিয়ালে ছিলাম।
ওই যে এটা কি করবো?
তো এই অ্যাক্টিভিটিসটা হচ্ছে আবরার প্রথম করবে, তারপর আমাকে করতে হবে। তো আমি আর করিনি, আবরারই করেছে। তারপর হচ্ছে আরেকটা অ্যাক্টিভিটিস আছে, এটার পরে সেটা করা লাগবে। তো এইভাবে কয়েকটা অ্যাক্টিভিটিস করা লাগবে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আবরার খুবই এনজয় করেছে। এই যে এখানে আরেকটা অ্যাক্টিভিটিস, তো ও এখানে করার পর এটা আমি আমাকে করতে বললো, টিচারও বললো যে এখন মায়ের পালা। তো আবরার অবশ্য আমাকে হেল্প করেছিল, আমার একটু ভয় লাগছিল যে পড়ে যদি যাই। তো টিচারও আবরারকে বলছে যে মাকে হেল্প করো।
হ্যাঁ হ্যাঁ আর না, তারপরে ওইদিকে, এই যে ওই যে।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও। এখানে এরকম
তো এটা হচ্ছে আমার করতে একদমই ইচ্ছা করছিল না, তারপরও আবরার বাবা বলছে করো করো, তো এটা করলাম। এই তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসলে এসব দেশের স্কুলে খেলাধুলা একটু অন্যরকম, আমাদের বাংলাদেশের মতো না।
দিয়ে ওইখানে পা, উপরে পা দিয়ে নাও।
তো আবরার হচ্ছে সেদিন খুবই এনজয় করেছিল, কারণ তার বাবাও খেলছে, তার মাও খেলছে তার সাথে, তো তার খুব ভালো লাগছিল, সে খুব মজা পেয়েছে। আমার মেয়ে প্রথমে হচ্ছে সবাইকে দেখে একটু ভয় পেয়েছিল, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো একবার তার বাবার কোলে থাকে, আবার আমার কোলে আসে। তো আমি যখন খেলছিলাম তখন আমারা তার বাবার কোলেই ছিল। তো এখন হচ্ছে এখানে আরেকটা অ্যাক্টিভিটিস, এখানে হচ্ছে তার বাবা আর সে হচ্ছে হাত আর্ট করবে। তো আর্ট করা শেষ হওয়ার এটাকে হচ্ছে কেটে তারপর পেন্টিং করে এটা দেয়ালে হচ্ছে লাগাবে। তো আবরারকে বলছি যে ওর হাতটা একটু যদি মেলতো তাহলে হাতটা আর্ট করতেও সুবিধা হতো আবরার বাবার। তো মেলছে না, তো হাত আর্টটা সুন্দর হয়নি প্রথমে। তা আবার হচ্ছে আমি একটু বললাম যে আবরার তুমি হাতটাকে এভাবে রাখো, পরে ঠিক করে রেখেছিল। তো ওর বাবা হচ্ছে আমাকে বলছিল যে তুমি আর্ট করো, আমি বললাম যে না, তোমাকে যেহেতু টিচার বলছে তুমি আর্ট করো। তো এই যে প্রথমে হাত আর্ট করছে, ভালো হয় নাই। তো এখন আবার এই যে আমি বলার পর এভাবে রেখেছে। তো এইভাবে এখন তারপরও আগেরটার চেয়ে এটা ভালো হয়েছে। তো এখন হচ্ছে আবরার বাবা আর্ট করে নিচ্ছে, তারপর হচ্ছে এটাকে কালার করবে।
হুম।
না এখন নিও না আপনার। Depois fazemos a.
তো এই তো হাতগুলোকে কোনোরকম পেইন্ট করে এখন হচ্ছে আবরার হাতটা তার বাবার হাতের উপরে লাগিয়ে আবরার নামটা লিখে এই তো দেয়ালে হচ্ছে এখানে লাগিয়ে দিলাম। তো নিচে আবরার নামটাও লেখা ছিল। তো এটা একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল।
ধরো, হাত ধরো, হাত ধরো, ধরো।
Vocês estão todos Sim? Então diz-me.
Pamela, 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 Pamela.
Seis, sete, oito, nove, dez. Boa, levantou. Stop. Boa. Agora, vamos abrir assim um bocadinho os pés.
Isabela, sai da frente dela. Lá perto.
O outro vai para trás. E volta. O outro vai para trás. E volta. O outro vai para trás. E volta. Então vamos lá foi. Um, dois.
Olha, Isabela, não é assim.
Agora não, agora é difícil.
Olha, à direita, à direita, à frente.
Ah, Não, porque eu não ia brincar.
করো করো।
Bonito.
Agora a perna esquerda.
Agora sem tocar no chão.
Agora sem tocar no chão.
E voltou sem tocar. E subiu.
করো না।
Outra vez, volta. Agora só aqui. Trocou. Salta e toca. Salta e toca.
আপনার ঘুরো, আপনার
Agora, o rabo não toca no chão.
Não toca no chão.
Agora andou para o lado.
Para o lado, para o lado. Boa.
Boa.
Falta a chaminé. Vai-se embora,
O maldita.
Batata frita. Não podemos dizer o resto porque pode ser do Porto.
É que mas o gato tu não morreu, eu, eu. Dona Chica assustou-se, com berro, com berro o gato teve.
E sentada à chaminé,
Veio uma pulga, mordeu o pé, pé, pé. Aí ela chora, ou ela grita, ou vai-se embora, o maldita.
হুম হুম হুম। Programme শেষ করে আবরারকে রেখে আমরা এখন চলে যাচ্ছি। তো আজকে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ।